নমস্কার, the animals HT চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা করব ভেটকি মাছের লিঙ্গ পরিবর্তনের এক আশ্চর্য ক্ষমতা এবং তার পদ্ধতি সম্পর্কে। আসুন প্রথমে জেনে নিই ভেটকি মাছ কেন লিঙ্গ পরিবর্তন করে। প্রথম কারণ, প্রজননের জন্য সর্বোচ্চ সাফল্য লাভ। ভেটকি মাছের লিঙ্গ পরিবর্তন আসলে প্রজনন কৌশলের একটি অংশ। ছোট বয়সে পুরুষ হওয়া সুবিধাজনক, কারণ তখন মাছের শরীর ছোট হয় এবং ডিম উৎপাদনের জন্য যথেষ্ট শক্তি বা পুষ্টি থাকে না। বড় হয়ে যখন শরীর শক্তিশালী হয় তখন ডিম বহন ও ছাড়ার মতো সক্ষমতা অর্জন করে। তাই বড় ভেটকি মাছ স্ত্রী হয়ে প্রচুর ডিম পাড়তে পারে, যা বংশবৃদ্ধির সম্ভাবনা বাড়ায়। এতে প্রজাতির টিকে থাকা নিশ্চিত হয়। দ্বিতীয় কারণ, পপুলেশন ব্যালেন্স ও সোশ্যাল স্ট্রাকচার। একটি স্বাভাবিক পপুলেশনে বেশি পুরুষের দরকার হয় না, কারণ কিছু পুরুষ মাছ বহু স্ত্রী মাছের ডিম নিষিক্ত করতে পারে। তাই শুরুর দিকে অধিকাংশ মাছ পুরুষ থাকে, পরে বড়রা স্ত্রীতে পরিবর্তিত হয়, যাতে ডিমের সংখ্যা বেড়ে যায়। এটা প্রাকৃতিকভাবে পপুলেশন ব্যালেন্স রক্ষা করে। প্রোটান্ড্রাস হার্মাফ্রোডাইটিজমের সুবিধা। প্রোটান্ডারি প্রথমে পুরুষ পরে স্ত্রী কৌশলে মাছ তার জীবনের নির্দিষ্ট সময়ের মধ্যে সর্বোচ্চ প্রজনন সক্ষমতা অর্জন করে। স্ত্রী মাছের জন্য শরীর বড় হলে ডিম উৎপাদন ক্ষমতাও বেড়ে যায়। বড় মাপের স্ত্রী মাছ প্রতি মৌসুমে লাখ লাখ ডিম পাড়তে পারে। এর মাধ্যমে উৎপাদন বাড়ে, টিকে থাকার সুযোগও বাড়ে। পরিবেশের শর্তের সঙ্গে অভিযোজন। লবণাক্ততা, খাদ্য প্রাপ্যতা ও পরিবেশগত চাপের ওপর নির্ভর করে কখনো কখনো লিঙ্গ পরিবর্তন হবে। কোনো এলাকায় পুরুষের সংখ্যা বেশি হলে কিছু পুরুষ শরীরের আভ্যন্তরীণ হরমোন পরিবর্তনের মাধ্যমে স্ত্রীতে রূপান্তরিত হয়। পপুলেশন ডায়নামিক্স এর ভারসাম্য বজায় রাখে। এবার আসুন জেনে নিই ভেটকি মাছের প্রাকৃতিকভাবে লিঙ্গ পরিবর্তন পদ্ধতি। ভেটকি মাছের লিঙ্গ পরিবর্তন কিভাবে ঘটে? ভেটকি মাছ, যা barramundi নামেও পরিচিত, একটি প্রোটোন্ড্রাস হার্মাফ্রোডাইট। এর মানে এরা জীবনের প্রথম দিকে পুরুষ থাকে এবং পরবর্তী সময়ে স্ত্রীতে পরিবর্তিত হয়।
এই স্বাভাবিক প্রাকৃতিক লিঙ্গ পরিবর্তন ঘটার পেছনে রয়েছে কিছু জৈব রাসায়নিক ও পরিবেশগত কারণ। ধাপে ধাপে লিঙ্গ পরিবর্তনের প্রক্রিয়া। প্রথম, জন্ম ও প্রাথমিক জীবন পর্ব। ভেটকি মাছের জন্মের পর প্রথম 3 থেকে 4 মাস বছর বয়স পর্যন্ত তারা পুরুষ হিসাবে থাকে। এই সময়টায় মাছের গনাড টিস্যুতে শুক্রাণু উৎপন্ন হয়। এরা পুরুষ হিসাবে স্পার্ম ছেড়ে প্রজননে অংশ নেয় এবং স্ত্রী মাছের ডিম নিষিক্ত করে। লিঙ্গ পরিবর্তনের প্রভাবক। ভেটকি মাছের প্রাকৃতিক লিঙ্গ পরিবর্তন কোনো একক কারণের জন্য হয় না, বরং কিছু আভ্যন্তরীণ ও বাহ্যিক উপাদান এর জন্য দায়ী। আভ্যন্তরীণ কারণ: বয়স বৃদ্ধি। মাছ যখন 3 থেকে 4 বছরের বেশি হয় তখন লিঙ্গ পরিবর্তনের প্রক্রিয়া শুরু হয়। আকার বৃদ্ধি। সাধারণত দৈর্ঘ্য 60 থেকে 80 সেমি ও ওজন 2 থেকে 4 কেজি হলে এই পরিবর্তন দেখা যায়। হরমোন পরিবর্তন। শরীরে অ্যারোমাটেজ নামের এনজাইমের মাত্রা বাড়ে। এটি অ্যান্ড্রোজেন পুরুষ হরমোনকে ইস্ট্রোজেন নারী হরমোনে রূপান্তরিত করে। ফলস্বরূপ ডিম্বাণু উৎপাদন শুরু হয়। বাহ্যিক কারণ: লিঙ্গ অনুপাতে ভারসাম্য। কোনো অঞ্চলে পুরুষ মাছের সংখ্যা বেশি হলে কিছু পুরুষ মাছ প্রাকৃতিকগতভাবে স্ত্রীতে রূপান্তরিত হয়, যেন প্রজনন সক্ষমতা বজায় থাকে। পরিবেশগত শর্ত: জলের তাপমাত্রা, লবণাক্ততা, আলো অন্ধকারের সময় ইত্যাদি পরিবর্তন এই প্রক্রিয়ায় ভূমিকা রাখে। খাদ্য ও পুষ্টি। পর্যাপ্ত খাদ্য পাওয়া গেলে শরীরের ওজন বাড়ে, যা লিঙ্গ পরিবর্তনের সম্ভাবনা বাড়ায়। লিঙ্গ পরিবর্তনের প্রক্রিয়াগত ধাপ। গনাডের পরিবর্তন। পুরুষ মাছের টেস্টিস ধীরে ধীরে ওভারিতে রূপান্তরিত হয়। প্রথমে ইন্টারসেক্স স্টেজ দেখা যায়, যেখানে গনাডে পুরুষ ও মহিলা টিস্যু একসাথে থাকে। পরবর্তীতে সম্পূর্ণভাবে ডিম্বাশয়ে রূপান্তর ঘটে। কোষীয় স্তরে পরিবর্তন। স্পার্মাটোজেনেসিস বন্ধ হয়ে হয়ে ওওজেনেসিস শুরু হয়। গনাডে প্রাথমিক ও সেকেন্ডারি ডিম্বাণু গঠন হয়। ইস্ট্রোজেন নিঃসরণ বেড়ে যায় এবং টেস্টোস্টেরন কমে যায়। এই পরিবর্তন মাছের আচরণ, শারীরিক গঠন ও প্রজনন দক্ষতাকে প্রভাবিত করে।
লিঙ্গ পরিবর্তনের সময়কাল। এটি ধীরে ধীরে ঘটে এবং কয়েক মাস থেকে 1 থেকে 2 বছর পর্যন্ত সময় লাগতে পারে। মাছের অবস্থান, নদী, মোহনা, উপকূল এবং পরিবেশগত শর্তের ওপর এই সময়কাল নির্ভর করে। লিঙ্গ পরিবর্তনের সুবিধা। প্রজনন সক্ষমতা বাড়ায়। একটি নির্দিষ্ট সময় পর্যন্ত সব মাছ পুরুষ থাকলে দ্রুত প্রজনন ঘটে। পরে যখন স্ত্রীতে পরিবর্তিত হয় তখন এরা ডিম পাড়ে। প্রাকৃতিক জনসংখ্যা নিয়ন্ত্রণ। লিঙ্গ অনুপাতে ভারসাম্য বজায় থাকে। প্রয়োজন অনুযায়ী পুরুষ থেকে স্ত্রীতে রূপান্তর হওয়ার মাধ্যমে আবাসস্থলের প্রজনন সক্ষমতা টিকে থাকে। আবাসস্থলের টেকসইতা। প্রজনন ও জনসংখ্যা নিয়ন্ত্রিত থাকায় পরিবেশের ভারসাম্য বজায় থাকে। ভেটকি মাছের প্রাকৃতিক লিঙ্গ পরিবর্তনের বৈজ্ঞানিক ব্যাখ্যা। অ্যারোমাটেজ এনজাইম প্রধান ভূমিকা পালন করে। টেস্টোস্টেরন ইস্ট্রোজেন রূপান্তরিতের জন্য এটা প্রয়োজন। হাইপোথ্যালামাস পিটুইটারি গনাড অ্যাক্সিস, এই অন্তঃস্রাবী গ্রন্থিগুলোর মধ্যে সমন্বয় হয়, যা হরমোন নিঃসরণ নিয়ন্ত্রণ করে। গনাড টেস্টোরয়েড হরমোন, ইস্ট্রোজেন ও প্রজেস্টেরনের ভূমিকা গুরুত্বপূর্ণ। এরা গনাডের কোষ বিভাজন ও বিকাশ নিয়ন্ত্রণ করে। কোথায় ঘটে লিঙ্গ পরিবর্তন? উপকূলীয় অঞ্চল, নদীর মোহনা, ব্র্যাকিশ ওয়াটার, এই পরিবেশগুলোতে লবণাক্ততা, তাপমাত্রা এবং খাদ্য সরবরাহ লিঙ্গ পরিবর্তনের ট্রিগার হিসাবে কাজ করে। ভেটকি মাছের লিঙ্গ পরিবর্তন পর্যবেক্ষণের উপায়। গোনাড বায়োপসি, গোনাড টিস্যু সংগ্রহ করে মাইক্রোস্কোপে পর্যবেক্ষণ। আচরণগত লক্ষণ। স্ত্রী মাছ ডিম ছাড়ার সময় উৎকট আচরণ প্রদর্শন করে। আকৃতি পরিবর্তন। স্ত্রী মাছগুলো সাধারণত আকারে মোটা ও বড় হয়। অস্ট্রেলিয়া, থাইল্যান্ড, ভারত উপকূল, বিশেষ করে সুন্দরবন অঞ্চলে ভেটকি মাছের প্রাকৃতিক লিঙ্গ পরিবর্তন বেশি দেখা যায়। প্রাকৃতিকভাবে স্ত্রীতে রূপান্তরিত ভেটকি মাছ অধিক সংখ্যায় ডিম পাড়ে, যা প্রজননে বিশেষ ভূমিকা রাখে। ভেটকি মাছের প্রাকৃতিক লিঙ্গ পরিবর্তন একটি জটিল শারীরবৃত্তীয় ও পরিবেশগত প্রক্রিয়া, যা প্রকৃতির নিজস্ব টেকসই প্রজনন কৌশল। এই প্রক্রিয়া মাছের অস্তিত্ব রক্ষার জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি জনসংখ্যা ও প্রজনন নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। মৎস্য গবেষণা ও উৎপাদন ব্যবস্থাপনায় এই জ্ঞানের ব্যবহার টেকসই মাছ চাষের জন্য অপরিহার্য। ধন্যবাদ। Please subscribe my channel.